ফের ভারতীয় বিনোদুনিয়ায় নেমে এলো শোকের ছায়া। অকালেই ঝরে গেল এক অনন্য প্রতিভা। জনপ্রিয় গায়ক জুবিন গর্গের মর্মান্তিক মৃত্যু হল সিঙ্গাপুরে। বয়স হয়েছিল মাত্র 52 বছর। উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক প্রতিনিধি হিসেবে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন তিনি। সেখানেই ঘটে অঘটন। জানা গিয়েছে, প্যারাগ্লাইডিংয়ের সময় আচমকা সমুদ্রে পড়ে যান জুবিন। দীর্ঘক্ষণ অচৈতন্য অবস্থায় জলে ভেসে থাকার পর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে আইসিইউতে কয়েক ঘন্টা লড়াইয়ের পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গায়ক। অসমের সন্তান জুবিন গর্গ, যার কণ্ঠ একসময় গোটা দেশকে মাতিয়ে তুলেছিল ইয়া আলীর মতো গান দিয়ে। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। হিন্দি, বাংলা, অসমিয়া সহ 40টি ভাষায় প্রায় 38,000 গান রেকর্ড করেছেন তিনি। বলিউডে ফিজা, গ্যাংস্টার, রাজ, ক্রিস 3 এবং বাংলা সিনেমায় রংবাজ, খিলাড়ি, খোকা 420-এর মতো ছবিতে তার কণ্ঠে অমর হয়েছে একাধিক গান। অভিনয় করেছেন অসমিয়া সিনেমায়। তবে সাম্প্রতিক সময়ে অসুস্থতা ও অতিরিক্ত মদ্যপানের অভিযোগে বিতর্কে জড়ান তিনি। তবু শ্রোতাদের মনে জুবিনের জনপ্রিয়তা অটুট ছিল। শুক্রবার তার মৃত্যুর খবর সামনে আসতেই শোকস্তব্ধ সঙ্গীত জগৎ। অসম থেকে বলিউড সর্বত্রই ছড়িয়েছে গভীর শোকের ছায়া। Bureau report, Riddhi Network.